ভাই রে ভাই, ফেসবুক কিন্তু একের পর এক কিন্তু ধামাকা নতুন নতুন আপডেট কিন্তু নিয়ে আসছে। তার মধ্যে কিন্তু আরেকটি ধামাকা আপডেট ফেসবুক দিতে চলেছে। সেটি হচ্ছে ফেসবুকে আপনারা যারা ভিডিও দেখেন, সেই ভিডিও যে ট্যাব, সেই ভিডিও ট্যাব কিন্তু আর থাকছে না। তো সেই ভিডিও ট্যাবটাকে কি করতে যাচ্ছে বা কি নাম হবে বা কিভাবে আপনি দেখবেন আপনার ফেসবুকের ভিডিওগুলো, চলুন আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, বর্তমানে আপনারা যারা ফেসবুক ব্যবহারকারী রয়েছেন, আপনারা ফেসবুকে আসলে এরকম আপনারা দেখতে পাবেন যে ফেসবুকে বর্তমানে থাকছে না আর কিন্তু ফেসবুকের যে ভিডিও আমরা যে দেখি সেই ভিডিও ট্যাব, সেই ট্যাব কিন্তু আর থাকছে না। তো এরকম অনেক পোস্ট কিন্তু ফেসবুকে চলছে এবং মেটা নিজের থেকেই কিন্তু জানিয়েছে যে ফেসবুকে আর কিন্তু থাকছে না, বিশাল একটি পরিবর্তন আনতে যাচ্ছে। এখন চলুন আপনাদেরকে আমি শেয়ার করি যে আসলে কি সেই আপডেট। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এই জন্য আপনারা এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি একেবারে লাইভ, এই যে দেখুন এখানে ফেসবুক নিজে থেকেই বলেছে যে জুন দুই হাজার পঁচিশ the video tabs on Facebook was rename to the reels tab. তার মানে হচ্ছে আমরা ভিডিও দেখার জন্য আমরা কিন্তু ভিডিও ট্যাবে এসে কিন্তু ফেসবুকের যে ভিডিওগুলো আমরা দেখি সেখান থেকে দেখতে পারি। আবার যদি আমরা রিলস ভিডিও দেখতে চাই তাহলে আমাদেরকে কিন্তু রিলস নামে যে অপশনটি থাকে বা যে ট্যাবটি থাকে সেই ট্যাবে গিয়ে আমরা রিলসের ভিডিওগুলোকে আমরা দেখি। বাট এখন ফেসবুক হচ্ছে এমন একটি আপডেট নিয়ে আসতে চলেছে, সেটির মাধ্যমে খুব শীঘ্রই এটি আপনারা পেয়ে যাবেন যে একটি ট্যাবের মধ্যে থেকেই আপনি লং ভিডিও, রিলস ভিডিও দুটোকেই আপনি দেখতে পাবেন এবং একই সাথে দুটোকে মিলিয়ে জাস্ট রিলস ট্যাব নামে একটি অপশনই করবে, যেটার নাম থাকবে রিলস। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যারা কাজ করছেন বা যারা ভিডিও মেক করেন বা যারা ভিডিও দেখেন, তো আমি যদি বলি যেমন আপনারা যেমন আগে একটি লং ভিডিও দেখার জন্য ভিডিও ট্যাবে ক্লিক করা লাগতো, তেমনি ভিডিও আপলোড করতে হলে কিন্তু আপনাকে ভিডিও অপশনে এসে আপনাকে আপলোড করা লাগতো। এবং একই সাথে আপনি যদি রিলস ভিডিওগুলোকে দেখতে চাইতেন সেক্ষেত্রে কিন্তু রিলস নামে কিন্তু রিলস নামে যে ট্যাবটি থাকতো সেটাতে গিয়ে আপনাকে দেখা লাগতো। বাট এখন কিন্তু সেটা আর করা লাগবে না। আপনি একটি ট্যাব থেকেই কিন্তু আপনি চাইলে লং ভিডিও দেখতে পারবেন, আপনি রিলস ভিডিও দেখতে পারবেন। তার মানে এই না যে আপনি এখন থেকে লং ভিডিও করা বন্ধ করে দিবেন, বাট আপনি লং ভিডিও আপনি আপনার মতো করে তৈরি করে যাবেন, রিলস ভিডিও রিলস ভিডিওর মতো আপনি আপলোড করে যাবেন। বাট একই ট্যাব থেকেই হচ্ছে দুইটা ভিডিওই হচ্ছে পাবলিশ করবে এবং আপনিও একজন ভিউয়ার্স হিসাবে একটা ট্যাব থেকে দুই রকমের ভিডিও আপনি দেখতে পাবেন। এবং একই সাথে আপনারা যারা রিলস ভিডিও, লং ভিডিও, তারপর হচ্ছে পোস্ট, স্টোরি, এগুলো হচ্ছে সব কিছু কিন্তু নিয়মিত আপলোড করে যাবেন। কারণ হচ্ছে যাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি এতদিন ছিল না, বাট কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটি, সেই অপশনটি কিন্তু ইতিমধ্যে কিন্তু সব ফেসবুক ব্যবহারকারীকে কিন্তু মেটা নিজে থেকে কিন্তু দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে এটা কবে থেকে এনেবল করবে, সেটা হচ্ছে একত্রিশে আগস্টের ভিতরেই দেখবেন সবার পেজে এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এবং একই সাথে হচ্ছে একটা ক্রাইটেরিয়া নিয়ে আসতে চলেছে, হইতে পারে সেটা কোনো একটা ওয়াচ টাইম ফিল আপ করতে বলবে, কোনো ফলোয়ার্স করতে বলবে, বা তা অথবা আপনার রিচ অথবা এনগেজমেন্ট, এরকম টাইপের একটি ক্রাইটেরিয়া তারা তৈরি করে সেটা সবাইকে জানিয়ে দিবে। তো ফেসবুকে যাদের হচ্ছে এই ভিডিও ট্যাব নিয়ে যাদের কোশ্চেন ছিল, তো তারা আপনারা জানতে পারলেন যে এখন থেকে কিন্তু ফেসবুকে আর ভিডিও ট্যাব অপশনটি থাকছে না। এতে ঘাবড়ানোর কিছুই নেই, এটা ফেসবুকের একটি নতুন একটি আপডেট। এবং একই সাথে রিলস যে অপশনটি বা ভিডিও ট্যাব যে অপশনটি, এখান থেকে আপনারা সুন্দর করে আগের মতোই হচ্ছে একজন ভিউয়ার্স হিসেবে আপনি সব ভিডিও দেখতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।